হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছে। তোমরা দেখতে পাচ্ছ যে অন স্ক্রিনে সেটা হচ্ছে যে কর্মশ্রী প্রকল্প, ঠিক আছে? তো রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটি ওয়েবসাইট তৈরি করেছে, সেটি হচ্ছে কর্মশ্রী প্রকল্প। তোমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে? সো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? Karmashree Prakalpa 2024 রাজ্য সরকার চালু করেছে কর্মশ্রী প্রকল্প। এই কার্ড থাকলে আপনি পাবেন 12,500 টাকা পর্যন্ত, ঠিক আছে? দেখুন, রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প চালু করেছে, একটি ওয়েবসাইট তৈরি করেছে এবং এই কার্ড যদি থাকে আপনার, তাহলে আপনি 12,500 টাকা করে পেতে পারেন, ঠিক আছে? রাজ্য সরকার নতুন প্রকল্প কর্মশ্রী চালু করেছে। রাস্তায় রাজ্যর লক্ষ লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে। কর্মশ্রী প্রকল্প এর মাধ্যমে রাজ্যবাসী অনুমান করা যাচ্ছে বছরে 12,500 টাকা করে পেতে চলেছে। ইতিমধ্যে কর্মশ্রী প্রকল্পের বাস্তবায়ন কাজ শুরু হয়েছে। গত 7ই জুন পর্যন্ত প্রায় 38,000 job card তৈরি করেছে রাজ্য সরকার। চলতি বছরের মধ্যে রাজ্য সরকার প্রায় 75 লক্ষ job card হোল্ডার তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এবার আমরা জানবো যে কর্মশ্রী প্রকল্প কী, ঠিক আছে? দেখো, রাজ্য সরকার লোকসভা ভোটের আগে বাজেটে এই কর্মশ্রী প্রকল্প এর কথা ঘোষণা করেন। রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে কর্মশ্রী প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে কর্মশ্রী প্রকল্প চালু করেন। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার 50 দিন কাজ দিচ্ছে রাজ্যব্যাপীকে। অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় মানুষদেরকে কাজ দিচ্ছে এই রাজ্যের মানুষদেরকে। কর্মশ্রী প্রকল্পে কীভাবে আবেদন করবেন? কর্মশ্রী প্রকল্পে আগে থেকে আপনার আবেদন করতে হবে। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাদের অ্যাকচুয়ালি কর্মশ্রী প্রকল্পে আপনি কীভাবে আবেদন করবেন? দেখুন, সো কর্মশ্রী প্রকল্পে আগে থেকে আবেদন করতে হবে না। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে আপনার কাছে job card থাকতে হবে এবং job card হোল্ডাররা এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তরফ থেকে 50 দিন কাজ পাবে। অর্থাৎ তোমাকে কিন্তু এখানে আবেদন করতে হবে না, তোমাকে job card থাকলেই তুমি কিন্তু এই কাজ করতে পারবে, ঠিক আছে? এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তরফ থেকে 50 দিনের কাজ দেওয়া হবে। 100 দিনের কাজ রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে হয়ে থাকে। অর্থাৎ 50 দিন হচ্ছে রাজ্য দেবে আর 50 দিন কেন্দ্র দেবে। সো 50 দিন, 50 50 100 দিন কেন্দ্র এবং রাজ্য দুটো মিলে দুটোকে যুক্ত করে 100 দিনের কাজ। কিন্তু কেন্দ্র সরকার যখন রাজ্য সরকারকে নানান কারণে 100 দিনের প্রাপ্য টাকা থেকে বঞ্চিত করেন, ঠিক তার মাঝেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য কন্যাশ্রী প্রকল্প কর্মশ্রী প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার নিজেরাই এখন রাজ্যবাসীকে 50 দিনের কাজ দিয়ে টাকা দেবে। অর্থাৎ যদিও কেন্দ্র সরকার কাজ না দেয়, তাহলে তারপরেও কিন্তু রাজ্য সরকার 50 দিনের কাজ দেবে এবং আপনাকে সেই 50 দিনের টাকাটা দেবে। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কত টাকা দিচ্ছে রাজ্য সরকার দেখে নিন। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কিন্তু 50 দিন কাজে কত টাকা দেবে তা উল্লেখ না হলেও অনুমান করা যাচ্ছে 250 টাকা করে প্রতিদিন কাজের ভিত্তিতে দেওয়া হবে। 100 দিন কাজের টাকা প্রতিদিন 250 টাকা করে দেওয়া হবে। এই হিসেব বজায় রেখে 50 দিন কাজের মোট 12,500 টাকা দিতে চলেছে রাজ্যবাসীকে বছরে। অর্থাৎ তুমি যদি 50 দিন কাজ করো তাহলে প্রতিদিনের হচ্ছে 250 টাকা এবং 250 টাকাকে 250 টাকা করে পাচ্ছ এবং এটা তুমি টোটাল বছরে পাচ্ছ 12,500 টাকা। এবং যদি তুমি এটা পুরো 100 দিনের কাজ করো, কেন্দ্র সরকারও দেয়, তাহলে তুমি এখানে পাচ্ছ ডবল, ঠিক আছে। দেখো কর্মশ্রী প্রকল্পের ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে ওয়েবসাইটটা এখন একটু এ আছে, সো ওয়েবসাইটে গেলে তোমরা ওখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু এটাই হচ্ছে বিষয় যে তোমরা যদি কর্মশ্রী প্রকল্পে আবেদন করো তাহলে কিন্তু তোমার job card থাকা লাগবে। job card থাকলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তুমি যদিও কেন্দ্র সরকার কাজ না দেয়, তুমি তাহলে কি এখানে কিন্তু 50 দিনের কাজ পাচ্ছ, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।